এখনও আমরা 100খানা বিধানসভায় লিড পেয়েছি এই 24-এর লোকসভা নির্বাচনের নিরিখে। অতএব আমার মনে হচ্ছে যে 26-এর যে লক্ষ্যমাত্রা আমরা রেখেছি, অর্থাৎ একটু ধাক্কা মারলেই আমরা 100 থেকে আর কয়েকটি সিট যদি বাড়াতে পারি, তাহলে পরে সেটা আমাদের এখানে সরকার গঠন করা সম্ভব হয় বলে আমার বিশ্বাস। তারপরেও 2021-এর থেকে আমাদের ভোট বেড়েছে, 2 কোটি 33 লক্ষ ভোট আমরা পেয়েছি। পার্সেন্টেজের বিচারে প্রায় 1% ভোট আমাদের বেড়েছে। 38 ছিল, সেখান থেকে 38 পয়েন্ট সামথিং হয়েছে, যেটা প্রায় 39-এর কাছাকাছি, 7 সামথিং হয়েছে, আমার এখন এই মুহূর্তে মনে নেই, 73, 37, 8.73, যেটা 39-এর কাছাকাছি। উল্টো দিকে trinamool congress এর গত বিধানসভা নির্বাচনে ভোট পার্সেন্টেজ ছিল প্রায় 49%, 48 পয়েন্ট সামথিং ছিল, যেটা 49%-এর কাছাকাছি, সেটা বর্তমানে 46%-এ পরিণত হয়েছে। এখনও আমরা 100খানা বিধানসভায় লিড পেয়েছি এই 24-এর লোকসভা নির্বাচনের নিরিখে। অতএব আমার মনে হচ্ছে যে 26-এর যে লক্ষ্যমাত্রা আমরা রেখেছি, অর্থাৎ একটু ধাক্কা মারলেই আমরা 100 থেকে আর কয়েকটি সিট যদি বাড়াতে পারি, তাহলে পরে সেটা আমাদের এখানে সরকার গঠন করা সম্ভব হয় বলে আমার বিশ্বাস। এবং আমার মনে হয় যে যেভাবে আমাকে শেষ মুহূর্তে হারানোর চেষ্টা হয়েছিল, আমি রাজ্য সভাপতি, আমাদের কর্মী সমর্থকরা বালুরঘাটে বাইরে ছিল, গণনা কেন্দ্রের বাইরে ছিল, তারা যথেষ্ট প্রতিরোধ করেছে, তার ফলে হয়তো সম্ভব হয়নি, কিন্তু সব জায়গায় তো এরকম ছিল না। আমি যত রাউন্ড অবধি পিছিয়েছিলাম তত রাউন্ড অবধি রেজাল্ট আপডেট হয়ে গেছে তাড়াতাড়ি, আপনার নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, প্রমাণ এখনও পাওয়া যাবে। তারপরে যে পরের দুটো রাউন্ড আমি যখন কভার করে এগিয়ে গেলাম, সেটা আপডেট হতে কয়েক ঘন্টা দেরি হয়েছিল। এবং তারপরেও পুনর্নির্বাচন, এই পুনর্গণনা, পুরোটাই পুনর্গণনা করতে হবে এরকম ডিমান্ড, অদ্ভুত রকমের মামাবাড়ি আবদার। তারপরে টোকেনের মতো 10টি মেশিন, যেখানে আমি ডিসেন্ট দিয়েছি না আমি এটা রাজি নই, তারপরেও ডিএম জোর করে 10টি মেশিন পুনর্গণনা করার ব্যবস্থা করেন। যথারীতি দেখা যায় যে 10টা মেশিনে ইভিএমে যা আগের বার ভোট ছিল পরের বার তার তো কোনো পরিবর্তন হওয়ার জায়গা নেই। তো স্বাভাবিকভাবে তারপরে প্রশাসন বাধ্য হয় আমাকে সার্টিফিকেট দিতে। কিন্তু এই ধরনের আচরণ যদি রাজ্য সভাপতির কেন্দ্রে হতে পারে, তাহলে তো অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে প্রশাসন কী অবস্থায় ছিল সে তো পরিষ্কার বোঝা যাচ্ছে, সহজে অনুমেয়।
ভোট গণনা চলাকালীন আনঅথরাইজড পার্সনরা আমার গণনা কেন্দ্রে ঢুকে গেছে। বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সিসিটিভি ফুটেজ খুঁজলেই পাওয়া যাবে, তিনি অথরাইজড পার্সন না, তার I card ছিল না, সে গণনা চলাকালীন গণনা কেন্দ্রের ভিতরে ঢুকেছে। গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অথরাইজ না, তার I card নেই, সে ঢুকেছে। সিসিটিভি চেক করার জন্য আমি চ্যালেঞ্জ করছি প্রশাসনকে, হয় তারা বলবে সিসিটিভি খারাপ হয়ে গেছে, অথবা সিসিটিভিতে দেখা যাবে, দুটোর মধ্যে কোনো একটা, যে তারা ঢুকেছিল। তো এই পরিস্থিতি যদি হয় তো ভোটের নামে তো এখানে প্রহসন করার চেষ্টা হচ্ছে। তাও আমার মনে হয় যে এই ফলাফল মানুষের যে মতামত তার পুরো প্রতিফলন নয়। কেন্দ্রীয় বাহিনী সক্রিয় থাকার কারণে ভোটের দিন হয়তো হিংসায় প্রাণহানি হয়নি, কিন্তু রাজ্য সরকার এবং রাজ্য সরকারি যে মেশিনারি তারা সর্বতোভাবে চেষ্টা করেছে যে যেন ভোট নিরপেক্ষ না হয়। আজকে আমি আমার সংখ্যালঘু মুসলিম কার্যকর্তার সাথে দেখা করলাম যে ঘরছাড়া হয়ে আছে, তাকে সে নিজে বলছে তার স্ত্রীকে তাকে পুলিশ গিয়ে হুমকি দিচ্ছে যে তুমি মুসলিম হয়ে বিজেপি করো, তোমাকে দেখে নেওয়া হবে। এটা পুলিশের কাজ, পুলিশকে এই জন্য আমরা স্যালারি দিই, কে হিন্দু কে মুসলিম, কে বিজেপি করবে কে বিজেপি করবে না, এটা কি পুলিশ ঠিক করে দেবে নাকি?
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।